লাইফ সায়েন্সের টিচার শহীদুল স্যারকে বরণ করে নেওয়া হচ্ছে। এরপরে আমরা বরণ করে নেব আমাদের বাংলা স্যার শাহাবুদ্দিন স্যার।
শাহাব স্যার, ও শাহাব স্যার, কোথায় যাচ্ছে? শাহাব স্যার, এইখানে দাঁড়ান। এই দিকে সরে আসছে। সোহান, সোহান, একটু মাঝখানে, ওইখান থেকে।
এরপরে আমরা বরণ করে নেব আমাদের স্যার রুস্তাম মল্লিক স্যার। এরপরে আমরা বরণ করে নিব আমাদের আক্তার স্যার। বরণ করে নেব আমাদের জিওগ্রাফি স্যার আক্তার স্যার। বরণ করে নেব আমাদের স্যার সামিজুল স্যার। বরণ করে নেব আমাদের স্যার মিনহাজউদ্দিন। বরণ করে নেব আমাদের পরবর্তী স্যার সাবির হাসান স্যার। এরপরে আমরা বরণ করে নেব আমাদের ম্যাথের স্যার শফিকুল স্যার। এরপরে বরণ করে নেব আমাদের জিওগ্রাফি স্যার শামীম স্যার। শামীম স্যার আমাদেরকে সকালবেলায় অনেক পরিশ্রমের মাধ্যমে আমাদের খেলাটা পরিচালনা করেছে, এই জন্যে তার জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। এরপর বরণ করে নেব আমাদের স্যার ওয়াহিদ স্যার।
বরণ করে নেব আমাদের ম্যাথের স্যার আদি স্যার। বরণ করে নেব আমাদের ইংলিশ টিচার সারতাজ স্যার। বরণ করে নেব আমাদের এমন একজন স্যারকে যার নাম মনে হয় বলতে হবে না, সবাই জানে। সবাই একসঙ্গে বলো দেখি স্যারের নাম কি? বরণ করে নেব আমাদের বাংলা স্যার বসি স্যার। বরণ করে নেব আমাদের বাংলা স্যার সুকান্ত স্যার। এরপরে আমরা বরণ করে নেব এমন একজন মানুষকে যার নাম মনে হয় না বলতে হবে। সবাই সবার কাছে কতটা পরিচিত একবার সকলে চিৎকার করে বলো। আমাদের মেহবুব মুন্সি হুজুরকে বরণ করে নিল আমাদের আলিফ কামালুর রহমান। মেহবুব হুজুর আমাদের অনেকদিন আগে থেকে আমাদেরকে বিভিন্ন রকম ভাবে সাহায্য করে, মানসিক ভাবে এবং অনেক রকম ভাবে আমাদেরকে সাহায্য করে। এই জন্য প্রত্যেককে আমরা মেহবুব হুজুরকে পছন্দ করি। এরপরে আরেকজনের গলা, যার গলা সম্পর্কে একটা টোন যদি শোনা যায়, গলা শুনে চিনতে পারা যাবে সে মানুষটা কে। সকলে কি নাসির চাচার নাম শুনেছ? নাসির চাচাকে বরণ করে নিবে আমাদের ঠাকুর। নাসির চাচাকে বরণ করে নিবে সালমান। এরপরে আমরা বরণ করে নেব আমাদের মিশনের ডক্টর ডক্টর বাইজুল স্যার।
অন করে দেবো।
আমরা অনেকেই জানি আমাদের সামনে, আমাদের কাছে উপস্থিত হয়েছে আমাদের একজন বিশিষ্ট স্টুডেন্ট, যার পারফরমেন্স আমাদের মিশনের মুখকে উজ্জ্বল করেছে। আমাদের সামনে, আমাদের কাছে হাজির হয়েছে আরাফাত বিশ্বাস এবং আরাফাত হোসেন। আরাফাত হোসেনের বাবাও আমাদের কাছে এই আজকের এই অনুষ্ঠানে হাজির হয়েছে। তো আরাফাত হোসেনের বাবাকে আমরা বরণ করে নিব, তাকে অনুরোধ করব আমাদের মঞ্চের সামনে আসার জন্য। আরাফাত হোসেনের বাবাকে বরণ করে নিবে আমাদের এই টিআইসি, আমাদের হেড স্যার কামালউদ্দিন মোল্লা স্যার। বরণ করে নিবে আমাদের প্রাক্তনী সোহান।